ভাই, অনেকের বলো কলজে জ্বলে যাচ্ছে, Muzaffar বলেছে, আরে একটা মানুষের সম্বন্ধে একটা ভালো কাজ করছে, তার হয়ে আপনি কথা বলতে পারবেন না? জোরে কথা বলেন। একটা মানুষ ভালো কাজ করছে, তার হয়ে আপনি বলতে পারবেন না যে আলহামদুলিল্লাহ ভালো কাজ করেছেন, এটা বলা যাবে না? তার জন্য আমি অনেকের বলি, ভাই তোরা আমার মেরে ফেলা ছাড়া তার অন্য কিছু করতে পারবে তা আমার রুহ আমি বুক পকেটে রেখে দিই, যখন পারিস লেলিস যা। আমি এ পর্যন্ত Barack Obama Innocence of Muslim film তৈরি করেছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। তসলিমা নাসরিন কোরআনের আয়াতের বিরোধিতা করেছিল, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবআ, এই কোরআনের আয়াতের বিরোধিতা করলো, তার বিরুদ্ধে আমার কবিতা আছে। যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদমূলক কবিতা লিখেছি। আবার এই ওয়াকফ সম্পদকে কেন্দ্র করে সেখানেও আমি প্রতিবাদমূলক কবিতা লিখেছি। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত প্রতিবাদমূলক গজল অনেক লিখেছি। আবার যারা সমাজের অসহায় মানুষের জন্যে, দুর্বল মানুষের জন্যে, অসহায় মানুষের জন্যে যারা ময়দানে নেমেছেন তাদের পক্ষেও কথা বলেছি আলহামদুলিল্লাহ। আগামী দিনেও বলবো, যত ভালো কাজ করবেন সেদিনে আমরা জবান থেকে তানাদের পক্ষে আমরা কথা বলবো, তাতে যদি জীবন চলে যায় তাও যাবে, পিছপা হব না ইনশা আল্লাহ। আমার সঙ্গে কারা একমত পোষণ করছেন একবার জোরে তকবীর দিলেই আমি সেই কবিতাটি আপনাদের সামনে আবৃত্তি করব। তবে তকবীর একটু জোরে দেওয়া লাগবে। নারে তাকবীর। কয় যুবক ভাইরা সবাই মিলে দেন নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, আরো জোরে হবে না? সিলসিলা হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। কি লিখেছিলাম শোনেন। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তুমি আছো বাংলার বীরের ঝঙ্কার, হাসি ভরা মুখ নিয়ে সবালে তাগার, কি জাদু মায়া দিয়ে জোড়ালে শুনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি।
তোমার পরিচয় বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনছ তুমি, মায়া ভরা মনগুলো জিতছ তুমি। আব্বাস ভাইজান তুমি হীরার খনি, লাখো জনতা হৃদয়ের মনি। আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তকবীর দেন, নারে তাকবীর। ওই একজন খালি মুখি দেন দেখি। মাশা। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। কে কোন জাতি আর বর্ণ ভাষার, সকলে তোমার কাছে হয় একাকার। কোথাও তোমার নেই বিভেদ নীতি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। নারে তাকবীর। আল্লাহ যদি আমার হায়াতে রাখেন, প্রতি বছর একটা করে তোহফা নিয়ে যাবো। ভাইজান কথা হয়ে গেছে, একটা করে তোহফা আমি নিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনার কি রাজি আছেন ইনশাআল্লাহ? একটা করে তোহফা। আর আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত ভাইয়ের যে সংগঠন, সেই সংগঠন নিয়ে আলহামদুলিল্লাহ আমি একটি কবিতা আবৃত্তি করছি। দেখেন, এ পর্যন্ত বহু গজল আল্লাহ লেখবার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ। ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে কিছু কবিতা আমি লিখেছি। আমার তো এমনি দাড়ির চুল পেকে গেছে, মাথার চুলও পেকে গেছে, আর খুব বেশি বাকি নেই। নবীজির দাড়ির চুল মোবারক পেকে গেছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দাড়ির চুল মোবারক পেকে গেছে। সাহাবারা বললেন, আমার দাড়ির চুল পাকেনি, এটা আমার মৃত্যুর চিঠি এসেছে। অতএব আমার দাড়ির চুল পেকেছে মানে কিসের চিঠি ভাই? মৃত্যুর চিঠি এসেছে, যখন ডাকবে চলে যাওয়া লাগবে, এতে ভয় নেই। মনে রাখবেন, খেলতে গেলে যদি কোথাও টাই নেন, পনেরো দিন আগে প্রস্তুতি নিতে হয়, নিতে হয় না? এমন যে খেলা হবে প্রস্তুতি নিতে হয়।